সকাল সকাল বামুনি এসে ষষ্ঠী পুজো করে দিয়ে গেছে। এবার খেয়ে দেয়ে রেডি হয়ে নিয়েছি, কারণ আজ যাব একটু বাইরে ঠাকুর দেখতে। পুজোর দিন গ্রাম ছেড়ে কোথাও বেরোনো হয় না, তাই আজ যাব। আমি আর আমার একটা ফ্রেন্ড মিলে যাব একটু ঘুরু ঘুরু করতে। এই একটু এইদিক ওইদিক ঠাকুর দেখব। এই যে একটা ঠাকুর, কি সুন্দর লাগছে। তারপর এলাম কলেজে। এটা আমাদের কলেজের ঠাকুর। পুজোর দিন যা ভিড় হয় সেই তুলনায় আজ তো পুরোই ফাঁকা। ব্যাস, এরপর এলাম আমাদের এই দিকের সব থেকে বড় সরস্বতী প্রতিমা দর্শনে। প্যান্ডেল তেমন হয় না, কিন্তু ঠাকুরটা হয় দেখার মতো। এই যে দেখো। ব্যাস, চলে এসছি বাড়ি। এবার ভিজে ভাত ঠুসে ঘুম দেব। দেখা হচ্ছে আবার বিকেলে। এই যে আমি আবার রেডি হয়ে গেছি আবারও বাইরে যাবার জন্য। না না, বাইরে মানে বাড়ির বাইরে। চলো যাই, বাকি প্যান্ডেলগুলো আজ ঘুরতে হবে তো, আর সাথে তোমাদেরকেও দেখাতে হবে তো নাকি? আগে একটু ফুচকা খাবো, তারপর গ্রাম ঘুরবো। রাত্রিবেলা প্যান্ডেলগুলো আলোর সাজে সেজে উঠছে, কি দারুণ দেখতে লাগছে। আর্টিফিশিয়াল মোমবাতি। আজ আবার এখানে অনুষ্ঠান হচ্ছে, প্রতিযোগিতা, নাচ, আঁকা, আবৃত্তি, গান। বাকিগুলো হয়ে গেছে আগে, এখন নাচের কম্পিটিশনটা হচ্ছে। অনেক দূর দূর থেকে সবাই পার্টিসিপেট করতে আসে। ওই যে একটা কতটুকু পুচকু নাচছে দেখো, শিব সেজে, তারপর মা কালী। প্রোগ্রামের মাঝখানে হয়ে গেছে ঝামেলা, তাই চলো এখন এখানে না দাঁড়িয়ে বাকি ঠাকুরগুলো দেখে আসি, কারণ এই ঝামেলা চলতেই থাকবে। চলো তাহলে আজ এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে।